নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এসেছি কীর্তনে, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। কীর্তনে আসবো আগে কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে সন্ধ্যার সময় প্ল্যান হয়েছে যে কীর্তনে আসবো। তো আর কি, প্ল্যান হয়েছে মানেই তো আমরা ঝটপট করে রেডি হয়ে চলে এসেছি। কি ভাবছেন, রেডি হয়ে কোথায় কীর্তনে এসেছি? বলছি বলছি, এর আগে একটা কথা বলছি। আমার মা বলে, বাড়ির গরু ঘাটার ঘাস খায় না। আমাদেরও হয়েছে সেই অবস্থা। কমলপুরে যখন কীর্তন হয়েছিল তখন আমরা যাইনি, আর আজ এসেছি পঞ্চাশিতে, বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। যাই হোক, এসেছি যখন, চলুন মেলাটাই ঘুরে দেখি। তো আসার পরই ঠাকুর দর্শন করার পর আমরা চলে এসেছিলাম এখানে প্রসাদ খেতে। তখন প্রায় 7:30 8টা বাজে। তখনও দেখছি প্রচুর মানুষ প্রসাদ খাচ্ছিল। খিচুড়িটা এত স্বাদ হয়েছিল বলার মতো না। আর এখানে দেখুন বাচ্চারা কত মজা করছিল। কি বলুন তো, আমাদের এখানে না মেলার মধ্যে প্রচুর জিনিস ওঠে, প্রচুর, সবখানেই ওঠে, কিন্তু আমাদের মনে হয় আমাদের এখানেই সবচেয়ে থেকে বেশি ওঠে। আর এদিকে দেখুন আমরা কয়েকটা ফটো উঠছিলাম। ফটো উঠতে উঠতে চোখে পড়লো কাঠের জিনিসগুলি, খুব সুন্দর দেখতে। গতবার কিনেছিলাম উৎসব থেকে, তাই এবার আর নিইনি। হঠাৎ করে চোখে পড়লো এই ফুল গাছগুলি, আমার খুব প্রিয়। দাম জিজ্ঞাসা করাতে এত দাম বলল, আমার আর সাহস হয়নি কেনার। শুধুমাত্র এই কাপগুলো কিনেছি। তো এখন তো বাড়ি যাওয়ার পালা, এর আগে একটু কীর্তন শুনে আসি, চলুন। এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য, দেখতে পাচ্ছেন ওনার মাথার উপর এই হেয়ার ব্যান্ডটা, লাইট যে জ্বলছিল সেটা মেলা থেকে কিনে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, thanks for watching. দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।